বিয়ে বাড়িতে গিয়ে জলে ডুবে মৃ*ত্যু গোপালনগর বেলতা দুই শিশুর। বৃহস্পতিবার swarupnagar থানার বিথারী হাকিমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বিথারী উত্তরপাড়ায় ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। এই গ্রামের মফিজুল সর্দারের মেয়ে বিবাহ উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁর gopalnagar থানার বেলতা গ্রামের বাসিন্দা দুই শিশু তাদের ঠাকুমার সঙ্গে এসেছিল তাদের পিসির বাড়িতে। এই দিন সকালে তারা পুকুরে যায় স্নান করতে। সাঁতার না জানা থাকায় তারা জলে ডুবে যায়। তাদের অনেকক্ষণ দেখতে না পাওয়ায় পরিবারের লোকেরা খোঁজাখুঁজি শুরু করে। পুকুর পাড়ে দাঁড়াতেই সেখানে তাদের ভাসতে দেখে চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশীরা ছুটে এসে তাদের জল থেকে ওপরে তুলে নিয়ে সারাপুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করে। মৃত দুই শিশুর নাম আদিল মণ্ডল আট বছর ও রিয়া মণ্ডল দশ বছর। ঘটনাস্থলে swarupnagar থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, শিশু দুটির বাবা হামিদ মণ্ডল ও তার স্ত্রী কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকেন। দিদা দাদুর কাছেই থাকতো বাচ্চারা। এই ঘটনার খবর আসার সঙ্গে সঙ্গে gopalnagar এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
নাম আপনার?
মফিজুল সর্দার, বেতালি উত্তরপাড়া।
কোথায় বাড়ি? এই যে দুটো বাচ্চা মারা গেল, এটা কিভাবে মারা গেছে, কিভাবে জানতে পেরেছেন আপনারা?
আমরা আসালে খোঁজার পড়া থেকে বাচ্চা কাচ্চা পাচ্ছি না খুঁজে।
তারপরে
তারপর আবার শাওলি খুঁজে গিয়ে দেখো জলে ডুবে ডুবে ইয়ে করে।
জলে ডুবে আছে, তারপরে হসপিটালে নিয়ে এসছেন। কোথায় বাড়ি ওদের?
ওদের বাড়ি বেলতায়।
কোথায় কোথায় সেটা?
বেলতা। হ্যাঁ হ্যাঁ,
gopalnagar বেলতা। ওর বাবা মা সাথে এসেছিল এখানে?
ও দাদির সাথে।
দাদির সাথে। কেন এবার এখানে কি সব কোনো অনুষ্ঠান ছিল?
আমার মেয়ে আমার মেয়ের বিয়ে হচ্ছে।
আপনার মেয়ের বিয়ে হচ্ছে।
কে?